আসসালামু আলাইকুম, HSC-25 batch. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সম্পূর্ণ যে সার্কুলারটা সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। তো এই সার্কুলারটা নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যেই কথাবার্তাগুলো তোমার জানার প্রয়োজন সেটা নিয়ে মূলত আমি আলোচনা করব। এখানে অতিরিক্ত সময় তোমাদের নষ্ট করব না। আর আরেকটা কথা তোমাদের বলে রাখি যে আমি যেই জায়গাগুলোতে মার্ক করব বা বলে দেবো যে তুমি এই জিনিসগুলো একটু নোট ডাউন করে রাখো, তাহলে অবশ্যই তুমি সেই জিনিসগুলো একটু কষ্ট করে লিখে নেবা। কারণ কি? কারণ প্রত্যেকবার কিন্তু যখন তোমার এই সার্কুলারটা সম্পর্কে একটু জানতে হবে, জানার প্রয়োজন হবে বা এই বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের ইনফরমেশন তোমার যদি জানার প্রয়োজন হয়, তখন বারবার কিন্তু তোমার এই সার্কুলারটা দেখার প্রয়োজন হবে না যদি না তোমার ওইটা লেখা থাকে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে 2025-26 শিক্ষাবর্ষের যে প্রথম বর্ষের যে ভর্তি পরীক্ষার যে সার্কুলার সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। এবং আমরা একদম যদি একটু শুরু থেকে শুরু করি তাহলে দেখতে পারবো যে আবেদনের যে সময়সীমা সেটা হচ্ছে 23 নভেম্বর থেকে শুরু হবে, 23 নভেম্বর থেকে শুরু হবে এবং 7 ডিসেম্বর পর্যন্ত চলবে আর কি, ঠিক আছে? 23 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত চলবে। তোমরা এটা একটু লিখে নাও, ঠিক আছে? 23 নভেম্বর থেকে আবেদন শুরু হবে এবং 7 ডিসেম্বর পর্যন্ত চলতে থাকবে। এবং এ, বি, সি এবং ডি ইউনিট প্রত্যেকটা ইউনিটের জন্য 800 টাকা করে ফি দিতে হবে। ই ইউনিটের জন্য 700 টাকা এবং সি ইউনিট সহ এবং সি ইউনিট এবং ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন এবং IBA JEU প্রতিটি ইউনিটের জন্য 600 টাকা ধার্য করা হয়েছে। এবং তার সাথে বলা হয়েছে যে 1.2% সার্ভিস সহকারে এই তোমাকে দিতে হবে আর কি, ঠিক আছে? তোমাকে এর ফিটা দিতে হবে। ওকে, তাহলে এই কথাবার্তাগুলো আমরা জেনে গেলাম। এরপর আমরা আসি হচ্ছে বিভিন্ন ইউনিটে সবচাইতে কনসার্ন যেটা থাকে পোলাপানদের সেটা হচ্ছে ভাই জিপিএ কত করে লাগবে, ঠিক আছে? জিপিএ কত করে লাগবে এখানে বলে দিচ্ছে যে যারা যারা 2022 সাল ও তার পরবর্তী সময় এসএসসি পাস করছো এবং 2024 ও 25 সালে এইচএসসি পাস করছো, তার মানে কি? তার মানে কিন্তু সেকেন্ড টাইমার কিন্তু অ্যালাউ, সেকেন্ড টাইমার কিন্তু এখানে আছে, ঠিক আছে? তার মানে কি সেকেন্ড টাইমার এখানে আছে। আর দেখো এখানে এ ইউনিটের জন্য কি বলছে, এ ইউনিটের জন্য যে জিপিএ রিকোয়ারমেন্ট সেটা কত, 8.5, অর্থাৎ পৃথক পৃথকভাবে কিন্তু তোমাকে 4 পাইতে হবে। এটা কিন্তু একটা হিউজ মার্ক দিয়ে দিছে। তো আসলে এটা একটু কমানো উচিত ছিল, বাট কি আর করার। এখানে 8.5 চাইছে এবং পৃথক পৃথকভাবে কত, 4 পাইতে হবে। তার মানে যেহেতু এখানে বলে নেই এখানে যে without GPA, without fourth subject না উইথ ফোর্থ সাবজেক্ট, তার মানে তোমরা ধরে নাও যে উইদাউট ফোর্থ সাবজেক্ট এটা হইতে হবে, ঠিক আছে? উইদাউট মানে ফোর্থ সাবজেক্ট যদি তোমার একটু খারাপ হয় তাও কোনো অসুবিধা নাই, 4 4 সহ টোটাল 8.5 থাকলে তুমি পরীক্ষা দিতে পারবা। এরপর আসে বি ইউনিটের জন্য, অর্থাৎ সমাজ বিজ্ঞান অনুষদ এবং সি ইউনিট মানে কলা বিজ্ঞান, কলা ও মানবিক অনুষদ যেটা আছে, এখানে কি বলছে যে মোট জিপিএ 8.5 থাকতে হবে যারা বিজ্ঞান শাখার আছো তাদের জন্য, অর্থাৎ বিজ্ঞান শাখার যারা আছো তারা যদি এই ইউনিটে পরীক্ষা দিতে চাও তাহলে তোমাদেরকে ওই একই রিকোয়ারমেন্ট লাগবে 8.5, কিন্তু এখানে একটু যে মিনিমাম যে রিকোয়ারমেন্ট সেটা কিন্তু কমানো হয়েছে, 3.5 হলেই চলবে। মানবিক বা ব্যবসায় যারা আছো তাদেরকে টোটাল জিপিএ চাইছে কত, 7.5 এবং ন্যূনতম 3.5 বলছে। ওকে, এরপর হচ্ছে C1 unit যেটা, অর্থাৎ কলা ও মানবিকীকরণ অনুষদ যেটা, অর্থাৎ নাটক ও নাট্য তথ্য বিভাগ যেটা, সেটা এখানেও জিপিএ 7.5, ন্যূনতম জিপিএ 3.5 থাকলেই হবে। ডি ইউনিটের জন্য ডি ইউনিট অর্থাৎ জীব বিজ্ঞান অনুষদ, এটা কিন্তু জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির সবচেয়ে ডিমান্ডেবল একটা ডিপার্টমেন্ট না সরি ইউনিট বলতে পারো। অর্থাৎ অনেক ছেলেপেলে যারা মেডিকেলে চান্স মিস করে তাদের অন্যতম একটা টার্গেট থাকে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির এই জীববিজ্ঞান অনুষদ যেটা, কারণ এখানে অনেক ভালো ভালো সাবজেক্ট আছে এবং এটা জিপিএ রিকোয়ারমেন্টটা কিন্তু দেখতেছো অনেক হাই, 9 থাকতে হবে এবং পৃথকভাবে তোমাকে 4 থাকতে হবে। এরপর ই ইউনিট যেটা বিজনেস স্টাডিজ অনুষদ, সেটাকে কি বলছে, সেখানে বলছে যে তোমাকে জিপিএ পাইতে হবে হচ্ছে 8 এবং প্রত্যেকটাতে ন্যূনতম, সরি এখানে একটা কথা বলছে যে মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা যেটা, সেখানে ন্যূনতম জিপিএ 4 ও উচ্চ মাধ্যমিক 3.5। এখানে আবার দুইটা আলাদা আলাদা বলে নেই, এখানে আবার বলছে যে তোমাকে এসএসসিতে পাইতে হবে 4 এবং এইচএসসিতে ন্যূনতম 3.5 থাকতে হবে। এই দুইটা মিলে তোমাকে 8-এর মানে 8 পাইতে হবে, ঠিক আছে। এই দুইটা মিলে তোমাকে কি পাইতে হবে, 8 পাইতে হবে। এরপর ইনস্টিটিউট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, যেটাকে আসলে আইবিএ সেকশন বলা হয়, যেমন ঢাকা ইউনিভার্সিটির আইবিএ একটা সেকশন আছে, এখানেও আইবিএ সেকশন আছে। বিজ্ঞান বিভাগের জন্য এখানে জিপিএ 8 থাকতে হবে, পৃথকভাবে 3.75 থাকতে হবে, পৃথকভাবে কত, 3.75। এই যেগুলো একটু আমি দাগাচ্ছি সেটা কিন্তু তোমরা অবশ্যই একটু নোট ডাউন করে রাখবা, ঠিক আছে। এরপর হচ্ছে মানবিক, ব্যবসায় শিক্ষা বা অন্যান্য শাখার জন্য 7.5 থাকতে হবে এবং ন্যূনতম 3.5 হলেই চলবে। আর বাকি যেটা আছে সেটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের স্টুডেন্টের জন্য, সেটা আপাতত না পড়লেও হবে, আপাতত না বললে হবে। এখানে আসলে বিভিন্ন ইউনিটে এখানে একটা বিভিন্ন ইউনিটে যে তোমার ভর্তি হওয়ার জন্য তোমার পরীক্ষায় ন্যূনতম কত গ্রেড থাকতে হবে সেটা খালি এখানে বলে দিছে যে তুমি যদি গণিত বিভাগে ভর্তি হতে চাও তাহলে গণিতে তোমাকে ন্যূনতম এ গ্রেড থাকতে হবে, অর্থাৎ তোমার উচ্চ মাধ্যমিক ও সমমান পরীক্ষা যেটা আছে অর্থাৎ এইচএসসিতে তোমাকে এ গ্রেড পাইতে হবে, এটা জাস্ট এখানে বলছে। এবং ভর্তি পরীক্ষায় ন্যূনতম 50% মার্ক। তো এটা আসলে চান্স পাওয়ার পরের বিষয়, এটা আসলে চান্স পাওয়ার পরের বিষয়, তো এটা আমরা একটু এখন আপাতত না দেখলেও চলবে।
এখন আমাদের আপাতত না দেখলে চলবে। আমরা যাই হচ্ছে এটার মান বন্টনটাতে, ঠিক আছে। এটার মান বন্টন বিভিন্ন বিভিন্ন ইউনিটের যে ভর্তি পরীক্ষার যে মান বন্টন সেটা আমরা একটু দেখব। এই ইউনিটের মান বন্টনটা কীরকম? বাংলায় 3 মার্ক, ইংরেজিতে 3, গণিতে 22, পদার্থবিজ্ঞানে 22, কেমিস্ট্রি 22 এবং আইসিটি 8। বি ইউনিটের জন্য বাংলায় 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ গণিতে 20 মার্ক, সাধারণ জ্ঞানে বা জিকেতে 15 এবং যৌগিক বিশ্লেষণ, যৌক্তিক বিশ্লেষণ যেটা অ্যানালাইটিক্যাল যেটা, সেটা হচ্ছে 5 মার্ক। এরপরে আসা হচ্ছে সি ইউনিট, যেটা সি ইউনিট হচ্ছে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, সাধারণ জ্ঞান ও বিভিন্ন বিভাগ যেটা আছে, মানে বিভাগ সংশ্লিষ্ট যেটা আছে সেটাতে 40 মার্ক। C1 ইউনিটে বলা হয়েছে বাংলা 10 মার্ক, ইংরেজি 10 মার্ক এবং সাধারণ জ্ঞান 20 মার্ক এবং বিভাগ সংশ্লিষ্ট 40 মার্ক। ডি ইউনিটে বাংলা 4, ইংরেজি 4, বুদ্ধিমত্তা 4, রসায়ন 24, জীববিজ্ঞান 44, যেখানে কিনা বলছে যে উদ্ভিদ বিজ্ঞান থেকে 22টা আর প্রাণীবিদ্যা থেকে 22টা। এখানে তো হিউজ নাম্বার জীববিজ্ঞানে, হিউজ মানে হিউজ। এরপরে ইউনিট যেটা বিজনেস স্টাডিজ যেটা, সেখানে বলছে যে ব্যবসায় শিক্ষা যারা পরীক্ষা দেবে তাদের জন্য 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, হিসাব বিজ্ঞানে 20 মার্ক, ব্যবস্থাপনা 20 মার্ক। আর বিজ্ঞান ও মানবিক বিভাগের জন্য বাংলায় 20, ইংরেজিতে 20, গণিত ও অ্যানালাইটিক্যাল অ্যাবিলিটি 20। এখানে আবার অ্যানালাইটিক্যালটা অনেক বেশি গুরুত্ব দিছে। আর জিকে হচ্ছে 20 mark. Institute of business administration বা আইবিএ সেকশন যেটা, সেটাখানে কত বলছে যে বাংলা 5, ইংরেজিতে 30, ম্যাথমেটিক্যাল অ্যামপ্লিটিউড এবং আইকিউ হচ্ছে 30 মার্ক, হিউজ নাম্বার। সাম্প্রতিক ও বিশ্লেষণমূলক যেটা বিষয় সেটাতে 15 মার্ক। ভর্তি পরীক্ষায় বাংলা অংশ ব্যতীত সম্পূর্ণ প্রশ্নপত্র ইংরেজিতে পরিণত হবে। এটা কিন্তু ইম্পর্টেন্ট জিনিস যে সম্পূর্ণ প্রশ্নটা ইংরেজিতে হবে, শুধুমাত্র বাংলা বাদে। ভর্তি পরীক্ষাটা কীভাবে হবে? এখানে কিন্তু এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষাটা হবে, এমসিকিউ পদ্ধতিতে, এবং 80 নম্বরের ভর্তি পরীক্ষাটা হবে এবং প্রত্যেকটা ভুলের জন্য কিন্তু 0.2 মার্ক করে কাটা যাবে। আর ভর্তি পরীক্ষার সময় হচ্ছে 55 মিনিট, তবে তোমাকে ওএমআর পূরণ করার জন্য 5 মিনিট এক্সট্রা টাইম দেওয়া হবে। তার মানে তুমি ধরে নিতে পারো যে টোটাল 1 ঘন্টা পরীক্ষা হবে। ওকে, প্রত্যেকটা ইউনিটের এমসিকিউ পরীক্ষার পাস মার্ক কিন্তু এখানে দিয়ে দিচ্ছে, সেটা কত? ন্যূনতম 45%, অর্থাৎ 80 নম্বরের মধ্যে তোমাকে টোটাল 36 পাইতে হবে। সাধারণত দেখা যায় যে 7 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়। ওকে, এই হলো মূলত আমাদের বিষয় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি A to Z যেটা। তো এই তথ্যগুলো আশা করি তোমরা বুঝতে পারছো এবং যেই যেই পয়েন্টগুলো আমি দাগাইছি সেটা অবশ্যই একটু খাতায় টুকে নেবা, যাতে করে তোমার আর বারবার দেখতে না হয়। আর যাদের আসলে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে একদম সোললি টার্গেট যে ভাই আমি এই সাবজেক্টে এই ডিপার্টমেন্টে পড়তে চাই, তাহলে তোমরা এটা একটু দেখতে পারো যে তোমাকে তোমার যে রিকোয়ার্ড যেটা আছে এসএসসিতে তোমার এই পয়েন্টটা আছে কিনা, ঠিক আছে, প্রত্যেকটা গ্রেড তোমাকে মিলতেছে কিনা এবং ভর্তি পরীক্ষায় তোমাকে কাঙ্ক্ষিত কত নাম্বার পাইতে হবে, বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রি অথবা বায়োলজিতে, সেটা তোমরা একটু চোখ বুলে নিতে পারো। তবে আমি আশা করবো যে এটা এখনই এত মাথা ঘামানোর কিছু নাই, তুমি ভাই আগে চান্স পাও, আগে চান্স নিশ্চিত করো, তাইলেই আসলে কোনটা সাবজেক্ট নিয়ে পড়া যাবে তখন আসলে দেখা যাবে, ঠিক আছে। তো এতটুকুই, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটা কথা বলেই না বললেই নয়, সেটা হচ্ছে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো। আর একটু ব্যস্ততার কারণে আসলে ব্ল্যাক মানে হোয়াইট বোর্ডে আসলে ভিডিও করা হচ্ছে না, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আর লাস্ট কথা, যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখো এবং আমার চ্যানেলটার পাশে থাকো। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।